নমস্কার বন্ধুরা, পৌরাণিক কথামালা চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। বন্ধুরা, দোর গোড়ায় দুর্গাপুজো, তার আগে মা দুর্গার থেকে শিখে নিন জীবনের ৫ শিক্ষা। আর মাত্র কয়েকদিন বাকি, তারপরেই শুরু দুর্গাপুজো। দেবী দুর্গা শুধু উৎসবের আমেজ নিয়ে আসেন না, বরং তার কাছ থেকে জীবনের অনেক শিক্ষাও পাওয়া যায়। দুর্গাপুজো শুরুর আগে তার থেকে জেনে নিন এই ৫ শিক্ষা। বাঙালি চিরকালই শক্তি পুজোয় বিশ্বাসী। আদ্যাশক্তি মহামায়া তাই চিরকাল বাঙালির আরাধ্যা। দুর্গা থেকে কালী, জগদ্ধাত্রী থেকে কৌশিকী, নানা রূপে দেবীর আরাধনা করেন বাঙালিরা। দিন কয়েক পরেই শুরু হতে চলেছে দুর্গাপুজো। আগামী ৯ই অক্টোবর পালিত হবে মহাষষ্ঠী। মা দুর্গার আরাধনা মানেই শুধুই আনন্দ, হুল্লোড়, আলো আর নতুন জামাকাপড় নয়। মা দুর্গা আমাদের জীবনের নানা শিক্ষা দেন। আজকের দিনের যে কোনো আধুনিকা নারী দেবী দুর্গার থেকে এই ৫ শিক্ষা নিতে পারেন। দুর্গার আরাধনা মানেই শুধুই আনন্দ, হুল্লোড়, আলো আর নতুন জামাকাপড় নয়। মা দুর্গা আমাদের জীবনের নানা শিক্ষা দেন। আজকের দিনের যে কোনো আধুনিকা নারী দেবী দুর্গার থেকে এই ৫ শিক্ষা নিতে পারেন। দেবীর থেকে জানুন জীবনের ৫ শিক্ষা। দেবী তার ১০ হাতে ১০ অস্ত্র ধরে আমাদের কোনো রকম বিপদকে ভয় না পাওয়ার শিক্ষা দেন। আজকের দিনে যখন প্রায় প্রতিদিন আমরা কোথাও না কোথাও মহিলাদের উপর অত্যাচারের কথা শুনি, সেখানে মহিষাসুরের বিরুদ্ধে অস্ত্রধারিণী দেবী আমাদের সব অন্যায়ের বিরুদ্ধে গর্জে ওঠার শিক্ষা দেন। নারী যে দুর্বল নয়, প্রয়োজনে অন্যায়কারীকে উচিত শাস্তি দিতে পারে, সেই শিক্ষা আমরা পাই মা দুর্গার কাছ থেকে। শারীরিক শক্তি সব নয়। সাধারণভাবে একজন পুরুষ একজন নারীর থেকে গায়ের জোরে বেশি শক্তিশালী হয়। সেই হিসেবে প্রবল পরাক্রমশালী মহিষাসুরও নিশ্চিতভাবে গায়ের জোরে দেবীর থেকে বেশি বলশালী ছিলেন। কিন্তু গায়ের জোর যে সব নয়, সাহস, বুদ্ধি ও লড়াইয়ের ক্ষমতাই আমাদের জয় এনে দিতে পারে, সেই শিক্ষা দেন মা দুর্গা। অন্তরের দুর্গের সন্ধান।
প্রত্যেক নারীর মধ্যেই আছে দেবীর অংশ। দেবী দুর্গার আশীর্বাদ বর্ষিত হয় সব নারীর উপরেই, কিন্তু আমরা প্রায় কেউই নিজেদের সেই অন্তরের দুর্গাকে খুঁজে পাই না। যখন যে নারী ঘরে বা বাইরে অন্যায়ের বিরুদ্ধে রুখে দাঁড়ান, তখন তিনিই হন দেবী দুর্গা। তাই ভয় ত্যাগ করে নিজের অন্তরের দুর্গাকে জাগিয়ে তুলতে হবে। যে দুর্গা আমাদের সবার মনে সুপ্ত অবস্থায় আছেন, তার অনুসন্ধান করার শিক্ষা দেন দেবী। নিজের শক্তিকে জাগিয়ে তোলা। আমাদের সবাইকেই কখনো না কখনো অন্যায়রূপী অসুরের মুখোমুখি হতে হয়। নানা বিপদ, নানা সংকটের রূপ ধরে এই অসুরের আগমন ঘটে। তার সামনে দাঁড়িয়ে ভয় না পেয়ে তার মোকাবিলা করার শক্তি আমাদের দেন দুর্গা। আমাদের সবার ভিতর যে শক্তি আছে তাকে যেন আমরা হারিয়ে না ফেলি। ঘরে বাইরে হাজার কাজ সামলেও নারী যেন তার ভেতরের শক্তিকে জাগিয়ে রাখতে পারে, সেই শিক্ষা পাওয়া যায় মা দুর্গার কাছ থেকে। ভালোবাসা বিতরণ। দেবী শুধু অন্যায়ের নিধন করেন না, তিনি ভালোবাসা ছড়িয়ে দেন সবার মধ্যে। তিনি শান্তিরূপিণী, তিনি প্রেমময়ী। 10 হাতে অস্ত্র ধরলেও নিজের এই রূপ কখনো ভোলেননি মা দুর্গা। সব নারীকেই তিনি এই প্রেমময়ী রূপ জাগিয়ে রাখার শিক্ষা দেন। নারী সংসারে লাবণ্য আনে, ভালোবাসায় ভরিয়ে তোলে সবার জীবন।